মাগরিবের নামাজের পরে ছোট্ট ১টি দোয়া ৭বার পাঠ করবেন, আপনার ৭০টি বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা হয়েছে, 3601 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি নিয়মিত এই দোয়াটা পাঠ করতে পারে, আল্লাহ পাক তাকে ৭০টা বিপদ থেকে হেফাজত করবে। আর এই ৭০টা বিপদের মধ্যে সবচেয়ে ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা। সবচাইতে ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা, আর বাকি ৬৯টা বিপদ তাহলে কত বড় হতে পারে? আমরা জানি যে দারিদ্রতা হলো আমাদের জীবনের সবচাইতে বড় বিপদ। যে দারিদ্রতার মধ্যে আছে, যে গরিব, ওর মতো বিপদগ্রস্ত মানুষ আর কেউ নাই। কিন্তু নবীজি বলছেন না, এটাই হলো সবচাইতে ছোট বিপদ। তাহলে বাকি ৬৯টা বিপদ কত বড় বড় হতে পারে, এটা থেকে আমরা আন্দাজ করতে পারি। তার মানে আপনি যদি অসুস্থও থাকেন, এই দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ আপনাকে পরিপূর্ণ শেফা দান করবে। আপনি আল্লাহকে ডাক দিয়া বলবেন, আল্লাহ তোমার নবী বলেছেন ৭০টা বিপদ থেকে তাকে হেফাজত করা হয়। আমি অসুস্থ, দীর্ঘদিন চিকিৎসার মধ্যে আছি, অথবা হঠাৎ আমার বিপদ হয়েছে, হঠাৎ আমার অসুস্থতার মধ্যে আমি পড়ে গেছি, আল্লাহ তুমি আমাকে শেফা দান করো। ওয়াশফি সুদুর কওমি মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। আল্লাহ তুমি পবিত্র কোরআনে শেফার অনেক আয়াত নাজিল করেছো, আমি কোরআন তেলাওয়াত করি, কোরআন অনুযায়ী আমার জীবন চলে। আল্লাহ তোমার নবী বলেছেন, তারপরেও যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পাঠ করে আল্লাহ পাকের কাছে চাইতে পারে, আল্লাহ তাকে ৭০টা বিপদ থেকে মুক্ত করে দেয়। আল্লাহ তুমি আমার অসুস্থতাকে ভালো করে দাও, আল্লাহ আমি ঋণগ্রস্ত, আমার ঋণটাকে তুমি পরিশোধ করে দাও, আমি বিপদগ্রস্ত, বিপদ থেকে আমাকে হেফাজত করে নাও। যে ব্যক্তি যে বিপদের মধ্যে আছে না কেন, আপনি সেই বিপদের নামটাকে উল্লেখ করে আল্লাহর কাছে আপনি চাইতে থাকবেন, আল্লাহ আপনার বিপদ থেকে মুক্ত করবে। হাদিসটি তিরমিজি শরীফের 3601 নম্বর হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসের প্রথম ভাগে নবীজি বলছেন, আবু হুরায়রা তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা তুমি বেশি বেশি পাঠ করো। কেন? কারণ এটা হলো জান্নাতের রত্ন ভাণ্ডার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের রত্ন ভাণ্ডার। এটা যদি কোনো মানুষ বেশি বেশি পাঠ করে তাহলে তাকে জান্নাতের রত্ন ভাণ্ডার দান করা হয়। কোনো ব্যক্তি যদি জান্নাতের রত্ন ভাণ্ডার পেয়ে যায়, তার জীবনে আর কি লাগে বলেন? যেই জান্নাতের একটা ইটের সমপরিমাণ মূল্য গোটা দুনিয়া হাজারবার বিক্রি করলে হবে না, সেই জান্নাতের রত্ন ভাণ্ডার যদি আপনাকে দান করা হয়, আপনার জীবনটা সুখময় শান্তিময় হতে বেশি সময় লাগবে না। নবীজি বলেন, তুমি এটা বেশি বেশি পাঠ করো, আর এটার সাথে আরেকটু দোয়া তুমি যোগ করে বেশি বেশি পাঠ করো, তাহলে তোমার ৭০টা বিপদও মুক্ত হবে। কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মানজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ছোট্ট দোয়াটা তার সাথে অ্যাড করার কারণে বা এই দুটি দোয়া একসাথে পাঠ করার কারণে আমার আল্লাহ তাকে ৭০টা বিপদ থেকে হেফাজত করবে। আর এই ৭০টা বিপদের মধ্যে সবচেয়ে ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা। তার মানে সে আর অভাবী থাকবে না, সে আর গরিব থাকবে না, সে আর রিজিকের কষ্টের মধ্যে ভুগবে না। সে বেকার ছিল এতদিন, এখন আর বেকার থাকবে না। সে রিজিকের কষ্টে ভুগেছে, মানুষের দ্বারে দ্বারে হাত পেতে চেয়েছে, এখন আর সে তার কিছুই করতে হবে না। আমার আল্লাহ তাকে ধনে মানে বৃদ্ধি করে দিয়ে দুনিয়াতে সুখময় শান্তিময় একটি পরিবেশ তাকে দান করবে, একটা জীবন তাকে দান করবে। এ ব্যক্তি দুনিয়াতেও যেমন আল্লাহর হুকুম মেনে মানার কারণে ধনী হয়েছে, আমার আল্লাহ পরকালেও তাকে ধনী বানিয়ে দিবে। মানে পরকালে আল্লাহ কমপক্ষে 10টা পৃথিবীর সমান একটি করে জান্নাত তাকে দান করবে। প্রিয় ভাই, এজন্য মাগরিবের পরে, ফজরের পরে, জহরের পরে, আসরের পরে যখনই আমার সুযোগ হবে, যখনই আমার মনে হবে, আমি এই ছোট্ট দোয়াটা আমি শুধু 7বার নয়, আমি একাধিকবার পাঠ করব। যেহেতু নবীজি বলছেন তুমি বেশি বেশি পাঠ করো, কারণ এটা জান্নাতের রত্ন ভাণ্ডার, অতএব আমি নির্দিষ্ট পরিমাণে নয়, 7বার হোক, 100 বার হোক আর 700 বার হোক, আমরা যতবার ইচ্ছা ততবার আমরা আল্লাহ পাকের কাছে পাঠ করে আমরা বেশি বেশি রত্ন ভাণ্ডার আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নেব। আল্লাহ অবশ্যই আমাদেরকে দান করবেন।